আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনারা হয়তো বা অনেকেই শুনেছেন আগে পরে সৌদি আরব নাকি পানির দাম পেপসির থেকেও বেশি। যদিও কথাটা পুরোপুরি সত্য নয়, তবেও কিন্তু এর যৌক্তিক কারণ রয়েছে এই কথাটা বলার। সেটা হচ্ছে যে বড় পানির গাড়িটা দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু আমাদের ইস্তারায় পানি ভরা হচ্ছে, যেটার দাম 260 রিয়াল সৌদি আরবের। এটা বাংলাদেশি টাকায় কত টাকা হতে পারে আপনারা আশা করি বুঝতেই পারছেন। তো গাইস, এই এত পরিমাণে দাম, কারণ এই দেশে কিন্তু ভূগর্ভস্থ কোনো পানি পাওয়া যায় না। আপনার খাওয়া দাওয়া থেকে শুরু করে গোসল, যত প্রকারের পানি রয়েছে সব প্রকারের পানি কিন্তু কিনে এনে তারপরে কিন্তু গাইস সেটাকে ব্যবহার করতে হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা শুধুমাত্র গোসলের কাজে এবং রান্না বাড়ার কাজে ব্যবহার করি। এটা কিন্তু তাহলিয়ার পানি। এছাড়া আরেকটা কোম্পানির পানি রয়েছে, সেটার প্রাইস যদিও কিছুটা কম, বাট সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে লবণাক্ততা রয়েছে। সেই পানি দিয়ে গোসল করলে চুল পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বাট এটা কিন্তু সব কিছু করা যায়। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই খাজান, এই খাজানের ভিতরে কিন্তু পানি যাচ্ছে, অলরেডি পানি যাওয়ার আওয়াজ হচ্ছে, আপনারা আশা করি শুনতেই পাচ্ছেন। যদি আপনারা দেখেন, আমি এখন ঢাকনাটা খুলে দিব, কারণ যাতে ভিতরে হাওয়া টানা ধরে। তো ঢাকনাটা কিন্তু খুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের খাজান। আপনাদের যদি ক্যামেরা ধরে দেখাই, দেখতে পাচ্ছেন কি বিশাল খাজান তৈরি করেছে সৌদি এই ইস্তারার ভিতরে। দেখেন বিশাল কিন্তু খাজান। আমরা এটা ভাড়া নিয়েছি ইস্তারা, তো আমরা এখানে থাকি, তো পানি টানি সব আমাদের ভরতে হয়। এরকম দুই গাড়ি পানি কিন্তু একসাথে এটার মধ্যে এসে পড়বে, বাট আমরা কিন্তু এক গাড়ি সব সময় ভরে থাকি এবং উপরে ওই মোটর দিয়ে ওই ট্যাঙ্কির ভিতরে উঠিয়ে তারপরে ব্যবহার করি। তো গাইস, এই পানিটা কিন্তু সত্যি অনেক ব্যয়বহুল। যারা সৌদি আরবে পানি কিনে ব্যবহার করেন তারাই জানেন। আর তাহলিয়ার পানি সব থেকে ভালো পানি। তো এই জন্যই কিন্তু অনেকে হয়তো বা বলে যে সৌদি আরবে পানির দাম পেপসির থেকেও বেশি, কারণ যে দাম দিয়ে পানি কেনা হয় আর কিছু টাকা ভরলেই কিন্তু পেপসি পাওয়া যেত, এই জন্যই বলা হয় হয়তোবা। তো গাইস, কারা কারা সৌদি আরবে থাকেন এরকম তাহলিয়ার পানি ব্যবহার করেন তারা তো জানেনই কত টাকা হবে বাংলাদেশি টাকায়। তো কমেন্টে অবশ্যই বলে দিবেন আপনারা কোন কোম্পানির পানি ব্যবহার করেন, সৌদি আরবের কোথায় থাকেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাবাই।